স্যান্ড পেন আমাদের কাছে ডুমসের ওয়াটার কালার, যেটা ছোট, অনলি ছোট, বিশ টাকা পিস, ছোট তো বিশ টাকা পিস। সিনেম্যাক্সের আছে, এটা হচ্ছে পাঁচশো দশ টাকা গুরুশ। তারপর আছে ডুমসের অ্যাকোয়া স্যান্ড পেন, এটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা। ডুমসের অ্যাকোয়া চব্বিশ কালার আছে, এটা হচ্ছে একশো চল্লিশ টাকা। তারপর আছে ব্রাশ পেন, ব্রাশ পেন আছে চোদ্দ কালার আছে, ছাব্বিশ কালার আছে, দুটোটাই আছে দুইশো বিশ টাকা, ছাব্বিশ কালারটা পাঁচশো টাকা। এটা আছে ডুমসের ওয়াও সেট, এগুলোর ভিতরে চারটা সেট আছে, পাঁচটা সেট আছে, সরি পাঁচটা। তারপর আছে সিনেম্যাক্সের বারো কালার পাঁচশো ষাট টাকা, ডাকি বারো কালার তিনশো আশি টাকা, ডুমসের ওয়াটার কালার একশত পঁয়ত্রিশ টাকা, ক্যামেল পোস্টার কালার দুইশত বিশ টাকা, তারপর ফেব্রিক কালার দুইশো বিশ টাকা, ডুমসের ছয় কালার পোস্টার একশো বিশ টাকা, ডুমসের বারো কালার পোস্টার দুইশত দশ টাকা, ক্যামেল ওয়াটার কালার একশো পনেরো টাকা, ক্যামেল আর্টিস্ট কালার দুইশো ষাট টাকা। তারপর আছে ডুম মন্ডেডের কালার পেন্সিল, মন্ডেড আছে আমাদের কাছে, ছোট ডুমস আছে, এটা হলো বাউন্ন টাকা, এটা আছে একশো দশ টাকা, এটা আছে দুইশো দশ টাকা, চব্বিশ এইগুলোর ভিতর বড় ডুমস আছে, বর্তমানে একটু মাল শর্ট আছে, যে কারণে আমার কাছে নাই, শেষ হয়ে গেছে।
আর এই যে বড় ডোমস এটার মধ্যে নাই,
এমনি বিক্রি করছিলাম নর্মালি একশো টাকা, আর চব্বিশ কালারটা দুইশো টাকা।
মানে কেউ যদি চায় সামনে দেওয়া যাবে।
চাই অবশ্যই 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 দেওয়া যাবে। এখন কাটার আছে, কাটার দেখেন, এই যে কাটার এগুলো আছে আটান্ন পঁচিশ, এটা পঞ্চাশ পিসের শার্পনার, এটা একশো টাকা, অনলি একশো টাকা। তারপর হচ্ছে ডাবল শার্পনার, ডাবল শার্পনার দুইশো তিরিশ টাকা, বুলেট শার্পনার একশত পঞ্চাশ টাকা, ষাট পিসের টিপটপ শার্পনার, ষাট পিসের দাম দুইশত দুইশত টাকা, অনলি দুইশো টাকা। তারপর আছে যে আটান্ন আটষট্টি পিসের কাটার, আটষট্টি পিসের কাটার তিনশো সত্তর টাকা বয়াম, অনলি তিনশো সত্তর টাকা। হ্যাঁ, তারপর আমাদের কাছে আছে ডুমসের একশো পিসের কালারিং ঝাড় রাবার দুইশো টাকা বয়াম, একশো পিস দুইশো টাকা, দুই টাকা piece only. Love rubber, love rubber jelly আছে একশত বিশ টাকা বয়াম, পাঁচ টাকা পিস। নন জেলি আছে একশো টাকা বয়াম, নন জেলি একশো টাকা বয়াম, প্রায় চার টাকার কাছাকাছি পড়ে। এই শার্পনার আছে বড় শার্পনার, এগুলো ডিজাইনেবল শার্পনার, এইগুলো শার্পনার আরো আছে অনেকগুলো, আপনি একটু এইদিকে দেখেন, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা বয়াম, পাঁচশো পঞ্চাশ ষাট পিস। এদিকে আমাদের অনেক শার্পনার আছে, এগুলো আছে ফল শার্পনার, এ আছে পোকিমন শার্পনার, তারপরে আছে আমাদের কাছে ডোরিমন শার্পনার, হ্যাঁ, তারপরে আছে বিমান শার্পনার, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির শার্পনার আছে। তারপরে আছে আমাদের কাছে মাছ শার্পনার, মাছ দেখলে খুব সুন্দর এবং পোলাপানদের আকর্ষণীয় শার্পনার এগুলো, এগুলো খুব চলে।
কোনটার প্রাইস কেমন ভাইয়া?
এগুলো যাই নেন পাঁচশত বিশ টাকা বয়াম, পাঁচশো, হ্যাঁ বিভিন্ন রকম ডিজাইন হবে, পাঁচশো বিশ টাকা, অনলি পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা বয়াম।
মানে এই ডোমগুলো বিভিন্ন রকম ডিজাইন হবে, যেটা নেবে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো বিশ টাকা পড়বে যেটাই নেবে।
তারপর আছে আমাদের কাছে একশো পিসের ডুমসের ডুমসের কাটার, এটা হচ্ছে তিনশত দশ টাকা বয়াম, তিনশো দশ টাকা বয়াম। তারপর আছে আমাদের কাছে ষাট পিসের সিনোম্যাক্স আপনার তিনশো পঞ্চাশ টাকা বয়াম, তিনশো পঞ্চাশ। তারপর আছে বাহাত্তর পিসের সিনোম্যাক্স আপনার চারশো তিরিশ টাকা বয়াম, অনলি চারশো তিরিশ টাকা বয়াম। এখানে আরো অনেক কিছু আছে, একটু দেখতে পারেন, এখানে আরো অনেক কিছু আছে। হাইলাইটার, এই যে হাইলাইটার আছে ষোলো টাকা পিস। ওই যে বয়াম পেন্সিল আছে, বয়ামের পেন্সিল একশো সত্তর টাকা, আটচল্লিশ পিস একশো সত্তর টাকা। বয়ামের ভিতরে আরো বিভিন্ন রকমের কোয়ালিটি আছে, এটা আছে ছত্রিশ পিসের দাম একশো ষাট টাকা, এটা মন্ডের কোম্পানির ছত্রিশ পিস একশো আশি টাকা। তারপর আমাদের কাছে নতুন আর একটা পেন্সিল আছে, এটা আছে আট কালার কলম, এটা হলো সাতশো সত্তর টাকা বক্স, সাতশো সত্তর টাকা বক্স। এখন আমি ডোমসের কিছু গিফট আইটেম দেখাচ্ছি। এটা হলো পেন্টিং সেট দুইশো ষাট টাকা, এটা হলো আর্ট স্টক একশো ষাট টাকা, চ্যাম্পিয়ন সেট একশো বিশ টাকা, ডোমসের ওয়াও সেট অনলি আশি টাকা, অনলি আশি টাকা। এইগুলোর ভিতরে স্মার্ট কিট আছে পাঁচশত পঞ্চাশ টাকা, তারপর হচ্ছে ব্যাক সেট আছে নয়শো পঞ্চাশ টাকা। আরো অনেক কোয়ালিটি আছে ডুমসের, হ্যাঁ এখানে নাই, ইনশাল্লাহ আছে আরো। দেখেন এখন আছে পেন্সিল বক্স, এটা আছে একশো পঁয়তাল্লিশ টাকা, এটা আছে একশো বিশ টাকা, এটা ক্যালকুলেটর সাথে, হ্যাঁ শার্পনারওয়ালা একশো দশ টাকা, এটাও ক্যালকুলেটর সাথে একশো পাঁচ টাকা। এটা আছে জরিওয়ালা পেন্সিল বক্স নব্বই টাকা, এটা আছে অ্যাম্বোস, খুব সুন্দর মাল, এটা হচ্ছে নব্বই টাকা, এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা, এটা হচ্ছে পঞ্চান্ন টাকা। আরো কম, আরো অনেক ডিজাইনের পেন্সিল বক্স আছে ফ্লোমো আইটেম। আর বাংলা মাল যেগুলো আছে একশো ষাট টাকা ডজন, একশো আশি টাকা ডজন, দুইশো বিশ টাকা ডজন, তিনশো টাকা ডজন, চারশো সত্তর টাকা ডজন, চারশো বিশ টাকা ডজন। এই ধরনের বাংলা মাল আমার কাছে অনেক আছে, এগুলো এখানে দেখানোর কোনো প্রয়োজন নেই, কারণ অনেকেই জানে কম দামি পেন্সিল বক্স আছে। হ্যাঁ, পাতা মেশিন আছে আমাদের কাছে, এটা হচ্ছে ছোট পিনের ছোট মেশিন, এটার ভিতরে বড় পিনের বড় মেশিনও হয়। হ্যাঁ, ওটা আছে চারশো, এটা চারশো সত্তর টাকা, আর ওটার ভিতরে আছে পাঁচশো সত্তর টাকা। এটা আছে তিনশো বিশ টাকা মিনি মেশিন, আর এটার ভিতরে বড় পিনেরটা যেটা রয়েছে চারশো তিরিশ টাকা। হ্যাঁ, মিনি ফোর্টি ফাইভ পঁচাশি টাকা পিস, এটা হলো বিরাশি টাকা পিস, এটা হচ্ছে একশো পঞ্চান্ন টাকা, এটাও একশো পঞ্চান্ন টাকা, এটা হলো আটানব্বই টাকা, সাতানব্বই টাকা, এটা হলো আটানব্বই টাকা, একশত পঁয়ত্রিশ টাকা, একশত পঁয়ত্রিশ টাকা পিস।
এগুলো সবগুলোর তো পিনও আছে না ভাই আপনার কাছে?
জি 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 সবগুলো পিন আছে। এই যে পিনগুলো এইদিকে দেখা যায়, যে ডেলি কোম্পানি আছে, সিনোম্যাক্স আছে, ক্যাঙ্গারু আছে, হ্যাঁ এগুলো সব আছে, চাইনিজ আছে।
কোনটার প্রাইস কেমন পড়ে ভাইয়া?
এই যে এটা আছে অনলি একশো বিশ টাকা বক্স, এটা দুইশো আশি টাকা বক্স, এটা তিনশো পঞ্চান্ন টাকা বক্স, এটা চারশো চারশো টাকা বক্স। ছোট পিন আছে ক্যাঙ্গারু দুইশো টাকা বক্স, একশো আশি টাকা বক্স। ক্যাঙ্গারু পাঞ্চ আছে একশো বিশ টাকা, ডুমসের রাবার, সিনোম্যাক্সের আলপিন একশো পঞ্চাশ টাকা, জেমস ক্লিপ আছে একশো পঁয়ত্রিশ টাকা, বোট পিন আছে এক অনলি পঁচাশি টাকা, অনলি পঁচাশি টাকা।
আর এই যে বাইন্ডার ক্লিপগুলো,
বাইন্ডার ক্লিপ আছে বত্রিশ এম এম, একান্ন, উনিশ, একচল্লিশ, পঁচিশ, এটা আছে চারশো পঞ্চাশ টাকা, এটা হলো পঁচানব্বই টাকা, এটা তিনশো দুইশো বিশ টাকা, এটা হলো অনলি পঞ্চান্ন টাকা, এটা হলো তিনশো তিরিশ টাকা। ষোলো কালার শন আছে, কালার পেন্সিল আছে, আরো অনেক প্রকারের স্টেপলার মেশিন, তো সব কিছুই আছে মার্শাল্লাহ। আপনি দোকান থেকে হ্যাঁ পিন পিন ওভার, এটা হচ্ছে ক্যাঙ্গারু সিঙ্গেল পাঞ্চ মেশিন, হ্যাঁ এটা হচ্ছে একশো বিশ টাকা, পিন ওভার আছে পঁয়ত্রিশ টাকা, অনলি পঁয়ত্রিশ টাকা পিন ওভার আছে আমাদের কাছে।
আর নিচে যে পিন রিমুভার, এটার প্রাইস কেমন পড়ে?
Full double, full full double ভিতরে কম দামি, Oxford, Doraemon double, Doraemon single, Barbie double, Barbie single, Max double, Max single, daily double, daily single, আরো অনেক কোয়ালিটির ক্লিপবোর্ড আছে, শীট ক্লিপবোর্ড আছে। এগুলো প্রত্যেকটা বিভিন্ন বিভিন্ন রকমের রেট আছে। ফুল ডাবলের ভিতরে এক নম্বর দুই নম্বর আছে পাঁচশো টাকা আছে, তারপর চারশো আশি টাকা আছে, তারপর আছে ডোরেমন তিনশো তিরিশ টাকা, তারপর আছে চারশো আশি টাকা। ওয়াক্সবোর্ড আছে দুই ডজনের কার্টুন পাঁচশো টাকা বক্স, ফুল ডাবল আছে দুই তিনশো বিশ টাকা, ফুল ডাবলের দামিটা আছে পাঁচশো টাকা। এখানে আছে সিঙ্গেল ডোরেমন তিনশো দুইশো বিশ টাকা, দুইশো টাকা, দুইশো বিশ টাকা, তারপর আছে আমাদের কাছে আছে ম্যাক্স সিঙ্গেল তিনশো তিরিশ টাকা। তারপর আছে স্ট্যান্ডার্ড পাঁচশো পঞ্চাশ টাকা। আপনি যদি চকবাজারে আসেন, চকবাজারে আইসা মদিনা আশিক টাওয়ারের পূব দিকে আইসা বলবেন যে এসি মসজিদ কোনটা, এসি মসজিদের সামনে মোহাম্মদ আলী মার্কেট, তার উল্টা দিকে মোহাম্মদ আলী মার্কেট, মোহাম্মদ আলী মার্কেট ঢুইকাই বললেই হবে যে ভাই মনসুর খানের গেটে ঢুকবো, মনসুর খানের গেটে ঢুকলে আমার দোকান। খুচরা পাইকারি দোনোটাই বিক্রি করা হয়, সেক্ষেত্রে খুচরা নিলে কিছুটা রেট বেশি পড়ে। হ্যাঁ, আর আমি যা দেখাচ্ছি এখানে কোনো প্রকারের দুই নাম্বারই নাই। আর সবসময় কন্ডিশনেও, আর কন্ডিশনে বলেন, ব্যাংকিং বলেন, যেভাবে বলেন, বিকাশ নগদ যেভাবে লেনদেন করার দরকার আপনি করবেন, কোনো অসুবিধা নাই। ভিডিও অডিও কল দিয়েও মাল নেওয়ার সুবিধা আছে। এখানে আমি আরো অনেক আইটেম দেখাচ্ছি, আরো অনেক আইটেম দেখাইছি, যেটা যেইভাবেই নেন। এখানে আমি পাইকারি ব্যবসা করি, তো পাইকারি খুচরা পাইকারি দুটোটাই বিক্রি করা হয়, সেক্ষেত্রে খুচরা নিলে কিছুটা রেট বেশি পড়ে। হ্যাঁ, আর আমি যা দেখাচ্ছি এখানে কোনো প্রকারের দুই নাম্বারই নাই। আর সবসময় কন্ডিশনেও, আর কন্ডিশনে বলেন, ব্যাংকিং বলেন, যেভাবে বলেন, বিকাশ নগদ যেভাবে লেনদেন করার দরকার আপনি করবেন, কোনো অসুবিধা নাই। ভিডিও অডিও কল দিয়েও মাল নেওয়ার সুবিধা আছে। কুরিয়ার সার্ভিস, ট্রান্সপোর্ট সবগুলোতে মাল পণ্য দিয়ে থাকে। আটচল্লিশ নং মনসুর খান প্লাজা, চকবাজার, পাঁচ নম্বর গলি, পঁচাত্তর নম্বর দোকান, রহমত স্টেশনারি।